আমি শুধু দেখতে এসেছি সিনেমা আমি এতদিন ধরে খুব অপেক্ষা ছিলাম আমি কখন যাব কখন সিনেমাটা দেখব আর এই মানুষগুলোর জন্য অপেক্ষা করছিলাম আর বারবার বলছিলাম আর কবে কবে হবে গেলে আমি এক এক্ষুনি যাচ্ছি দেখে নিচ্ছি যাই হোক আজকের দিনটার জন্য আজকে দেখার জন্যই ওয়েট করছিলাম সবাইকে অনেক অনেক ধন্যবাদ স্পেশালি আমি ধন্যবাদ অপেক্ষায় ছিলাম আমি কখন যাব কখন সিনেমাটা দেখব। আর এই মানুষগুলোর জন্য অপেক্ষা করছিলাম রাফিকে বারবার বলছিলাম আর স্ক্রিনিং কবে হবে কবে স্পেশাল স্ক্রিনিং আমি আমি এক্ষুনি যাচ্ছি দেখে নিচ্ছি যাই হোক আজকের দিনটার জন্য আজকে দেখার জন্য ওয়েট করছিলাম সবাইকে অনেক অনেক ধন্যবাদ স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার দেশের মানুষকে যারা হচ্ছে তাদের ঈদ পরবর্তী সময়ে এই কর্মব্যস্ততার মধ্যেও এই যে এত শো স্টার বড় টিকিট পাওয়া যাচ্ছে না আমার ফ্যামিলি বলে ভাই টিকিট নেই ওই কোয়ালিটি টিকিট নেই ভাই টিকিট নেই এটা সত্যি আজ মনে হচ্ছে 100 কোটি 25% কিন্তু এখনো বাকি রয়ে গেছে ইন্ডিয়া হিন্দি যাই হোক গানটা না ভাই ঠিক আছে ওটা ইন্ডিয়ার জন্য রেখে দিলাম প্যান ইন্ডিয়া রিলিজ হবে আর ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে দিস ইজ দ্য ফার্স্ট টাইম আমি হচ্ছে আমার রেগুলেশন হচ্ছে একশো কোটিতে পঁচিশ কোটি